ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা। জ্ঞানী হলে ইকরা, জানতে হলে ইকরা। আল্লাহ বলেন ইকরা, আল্লাহ নামে ইকরা। পড় শব্দ আঁকো স্বপ্ন, পড় শব্দ আঁকো স্বপ্ন, বাঁধো বইয়ের সাথে মন। বই তো তোমার বুকে শুদ্ধ আলোর মেহরাব। পড়ো ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা। জ্ঞান।